মানুষের মেজাজের মধ্যে বিভিন্ন মেজাজ আমাদের সোসাইটির মধ্যে। কিছু মেজাজ আছে আমরা বলি না একেবারে বেশি সহজ সরল, তার সামনে দিয়ে আরেকজন আরেকজনকে মেরে কুটে কিলাইয়া চলে যাচ্ছে, সে কিছু বলতে পারে না, বেশি সহজ। এটার নাম হইলো এফরাত। আরেকটা হইলো তফরিত। তফরিত আলা কেমন? তফরিত আলা মাছি পর্যন্ত উঠতে দেয় না, বুঝতে পেরেছেন? আমার সামনে কেউ কোনো কথা বলে যেতে পারে না, মেজাজ বেশি গরম, মেজাজ বেশি গরম। এগুলাকে অ্যাকোমোডেট করা সোসাইটির মধ্যে বড় কষ্ট হয়ে যায়। তো এই মেজাজ আলাটা হচ্ছে তফরিত, আর মাঝখানের জন হচ্ছে এতেদাল। এতেদাল মানে উনি বুঝেন কোনটা কোন সময়ে কোন জায়গায় রাখতে হয়। মেজাজের মধ্যে ফ্লেক্সিবিলিটি আছে, ব্যালেন্স আছে, এদিকে বেশি ঝুঁকে না, এদিকেও বেশি ঝুঁকে না। তাইলে একটা এফরাত, একটা তফরিত, আর একটা এতেদাল। আমি যদি লিঙ্গুইস্টিকলি শাব্দিকভাবে আপনাদেরকে বুঝাই, তাহলে এফরাত হচ্ছে ধরেন এটা পানির বোতল, এফরাত হচ্ছে বেচারা মানে আমরা বলি না he is very careful, এমন কেয়ারফুল পানি ওই ডালতেছে না, এতটুকু পর্যন্ত আসছে, ডাললে আবার পড়ে যেতে পারে, বুঝতে পেরেছেন? বেশি সচেতন। তো সচেতনতার কারণে সে পানি ডালছে হাফ, লাগবে এটা পুরা বোতল, বুঝতে পেরেছেন? বেশি সচেতন, এটাকে বলে এফরাত। আরেকজন তফরিত, সে পানি ডাকবে এক বোতল, সে নিয়ে আসছে এক লিটার পানি, ডাইলা দিছে, তো ঢেলে দেওয়ার পরে কি হয়েছে, বাকিগুলো বাইরে পড়ে গেছে। প্রথম জন পুরাইতেও পারে নাই, দ্বিতীয় জন একেবারে বাইরে ঢেলে দিয়েছে। মতাদিলকে, মতাদিল হচ্ছে যে বরাবর বোতল সম পরিমাণ পানি ঢালে। এটাকে আমরা যারা আমাদের যারা অভিধান ভেত্তা আছেন তারা এফরাত তফরিতের অর্থ করেছেন এরকম, প্রয়োজনের কম প্রয়োজনের বেশি ঢেলে দেওয়া। আমি যদি ডেমনস্ট্রেশন করি পবিত্র কোরআন থেকে, তাহলে আমরা এফরাত খ্রিস্টানদের কাছে, খ্রিস্টানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আকীদার একটা ব্যালেন্স দিয়েছেন। তারা কি করলেন, তারা এই ব্যালেন্স গুলা ক্রস করে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এমন এমন আকীদা পোষণ করা শুরু করলেন, বেশি মহব্বত। দেন তারা এটাকে আল্লাহর পাঠ করে ফেললেন। আল্লাহর পাঠ করে ফেলার পরে আমি দূর দূরান্ত থেকে যারা যারা শুনতেছেন, স্পেশালি আমি আমাদের উলামায়ে কেরামের বেশি দৃষ্টি আকর্ষণ করবো এই বিষয়ের প্রতি, এটা অসম্ভব গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু কথাগুলো যেখানে যেখানে আমরা কথা বলার সুযোগ হয়, আমরা যদি কথাগুলো এভাবে রাখতে পারি, তাহলে আমাদের এখান থেকে গোলুব এবং বিদাত আর আমাদের এখান থেকে বেয়াদবি অনেকটা কমে আসবে। এখন খ্রিস্টানরা মহব্বত করতে করতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পাঠ করে ফেলেছে। এরপরে আল্লাহ হিসেবে কনসিডার করা শুরু করেছেন, আল্লাহর পাঠ, আল্লাহর সন্তান হিসেবে। এগুলা করার কারণে তাদের আকীদার ভিতরে গুলুব ঢুকে গেছে, সীমালঙ্ঘন। কেন?
ঈসা আলাইহিস সালামকে যেখানে রাখার জন্য বলেছেন সেখানে না রেখে আরেকটু উপরে ঠেলে দিয়েছেন। এটা আপনি উপরে ঠেলতে পারবেন? পারবেন না। আচ্ছা, এদের রেসপন্স হচ্ছে তফরিদওয়ালারা, ইহুদি। এরা কি করলো? এরা সম্মান তো দূরের কথা, আল্লাহ নবীদেরকে হত্যা করলো। বেশি সাবধান, বেশি সাবধান, তারা হত্যা করলো। তাদের মাধ্যমে আমাদের ধর্মের মধ্যে, আইডিওলজির মধ্যে উগ্রতা এবং বেয়াদবি ঢুকেছে। তাইলে বেদাত এবং গুলুব, সীমালঙ্ঘন, বাড়াবাড়ি ঢুকেছে খ্রিস্টানদের মাধ্যমে। তারা তাদের নবীর ব্যাপারে বাড়াবাড়ি বেশি করে ফেলেছে। আর ইহুদরা তারও একটু এদের রেসপন্স করতে গিয়ে তারা তাদের নবীদের সাথে যা মন চাই বিহেভ করত। হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, আমরা পুরা রমজান ব্যাপী শুনি নাই, আপনি আপনি একটা ব্যবস্থা করেন, আমরা আল্লাহকে সরাসরি দেখব। তিন দিন পরে আয়েশা বলতেছে, আপনি আল্লাহ আল্লাহকে বলে আমাদের জন্য জান্নাতের খাবার দাবারের ব্যবস্থা করেন। তাইলে মুসা আলাইহিস সালামের সাথে ধারাবাহিক, তারা বুঝতেছে না নবীদের সাথে বিহেভ কেমনে করতে হয়, মুআমালা কেমনে করতে হয়, বুঝতে পেরেছেন? একদিকে বাড়াবাড়ি হয়েছে, আরেকদিকে বেয়াদবি হয়েছে। এটা এফরাত করেছে, এটা তাফরিত করেছে। এটা এফরাতের মাধ্যমে দ্বীনের ভিতরে এমন এমন জিনিস ঢুকিয়ে দিয়েছে, এটাকে আমরা বলি গুলুব, মানে বাড়াবাড়ি, বিদআত, এমন জিনিস যেটা আল্লাহ করতে নিষেধ করেছে। তাফরিদের মাধ্যমে আমাদের দ্বীনের ভিতরে উগ্রতা এবং বেয়াদবি ঢুকেছে। মাঝখানেরটা হচ্ছে ইতিদাল। ইতিদাল মানে আমি একেবারে এখানেও যাব না, একেবারে এখানেও যাব না, মাঝখান বরাবর থাকবো। এতেদালকে বলা হয় ব্যালেন্স। ব্যালেন্স কিরকম? আমার নবীর সাহাবায়ে কেরাম, আমার নবীর সাহাবায়ে কেরাম আমার নবীকে সর্বোচ্চ সম্মান করেছেন, কিন্তু কখনো আল্লাহ বলেন নাই। বুঝতে পেরেছেন? আমার নবীকে কি করেছেন আপনি দেখেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগিয়েছেন। আমার নবীর অজুর পানি, আমার নবী অজু করেছেন, অজুর ব্যবহৃত পানি সাহাবায়ে কেরাম নিয়ে মুখে আর বুকে লাগাইতেন। আমার নবীর নখ মুবারক সাহাবায়ে কেরাম নিজেদের সাথে সংরক্ষণ করে রাখতেন বরকতের জন্য। যুদ্ধে যাওয়ার সময় সাহাবায়ে কেরাম আমার নবীর নখ মুবারককে নিজের সাথে রাখতেন বরকতের জন্য। আমার নবীর চুল মুবারককে সাহাবায়ে কেরাম নিজের সাথে রাখতেন। এবং জলিলুল কদর জলিলুল কদর সাহাবী সাচেস হযরত আবু উবাইদার মতো জলিলুল কদর সাহাবী, বুখারী শরীফের riwayat, হযরত আনাসের পরিবারকে বলতেছেন, আমার কাছে যদি আমার নবীর একটা চুল মুবারক থাকতো, এটা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ হিসেবে আমার আমার জন্য কনসিডার হতো, নবীর চুল মুবারক। তাহলে অনেক সম্মান করেছে না, কিন্তু এই সম্মান করতে গিয়ে কোন কুরাইশ, কোন কাফের, কোন ইহুদ, কোন নাসারা কখনো বলতে পারে নাই নবীর সাহাবায়ে কেরাম নবীকে আল্লাহ বলে কনসিডার করেছেন। নবীর সাহাবায়ে কেরাম নবীকে সিজদা করতে শুরু করেছেন। কেন? সাহাবায়ে কেরামের মধ্যে এতেদাল ছিল। সাহাবায়ে কেরাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ হিসেবে জানতেন, তবে সেরা মানুষ। আমার নবীর কোনো মেসাল নাই, আমার নবী চোজেন সিলেক্টেড, নবী যেরকম বলে সেরকম, ইহুদিদের মতো করে নাই, যার কারণে আমাদের দ্বীনের ভিতরে গুলুব ঢুকে নাই, বেদাত ঢুকে নাই।
আমাদের দ্বীনের ভিতরে উগ্রতাও ঢুকে নাই, কিন্তু দুই জিনিস আমাদের ভিতরে পরবর্তীতে সেক্টেরিয়ান হিসেবে, মানে আমাদের বিভিন্ন ফিরকা ওয়ারিয়ত, বিভিন্ন যে ইসলামের মধ্যে দল উপদল, ওদের মাধ্যমে ঢুকেছে, কিন্তু মেইন স্ট্রিম ইসলামের মধ্যে আসতে পারে নাই। যেমন আমাদের এখানে গুলুব ঢুকেছে পরবর্তীতে শিয়াদের মাধ্যমে। আমাদের শিয়া হাজারাত যারা দেখেন, আমি আপনাদেরকে বলবো কারোর সাথে ব্যক্তিগত কোনো আক্রোশ ক্রোশ আমাদের নাই বেটাই, যেটা সত্য সেটা বলতে হবে। সুতরাং আপনারা মন খারাপ করলেও আমাদের কিছু করার নাই বেটা, আমরা টেক্সচুয়ালি যেটা কারেক্ট সেই কথা বলতে না পারলে আর আমরা মাইক নিয়ে বসে লাভও বাকি। সুতরাং আপনারা মন খারাপ করলেও কোনো কিছু যায় আসে না, আপনারা মন ভালো রাখলেও কোনো কিছু যায় আসে না। আমি বলবো আপনারাও পড়েন, পড়ে সত্যটা জানার চেষ্টা করেন। এই শিয়ারা, শিয়াদের মাধ্যমে আমাদের দ্বীনের ভিতরে গুলুব এবং বেদাত ঢুকেছে পরবর্তীতে। তারা আইমাই আলে বাইত, আলে বাইত রাসূলের যে সদস্যগণ, এটা আমাদের মাথার উপর, আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত আমাদেরকে শিখিয়েছেন আলে বাইত রাসূলকে মহব্বত কেমনে করতে হয়, তাজিম কেমনে করতে হয়, আমরা সেটা করি। আমরা এখানে যারা আছি আমরা এক বাক্যে আলে বাইত রাসূলকে মাথার তাজ মনে করি, কিন্তু আমরা আলে বাইত রাসূল সম্পর্কে ওই আকীদা পোষণ করি না, আমরা তাদেরকে মাসুম বলি না, আমরা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সিলেক্টেড প্রতিনিধি মনে করি না। আমরা তাদের এভাবে শিয়াদের মধ্যে অনেক ধরনের আকীদা যেটা আমরা পোষণ করি না আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আপনারা যখন এই আকীদা পোষণ করবেন, এই আকীদার মাধ্যমে আমাদের দ্বীনের ভিতরে গুলু এবং বেদাত ঢুকেছে, গুলু এবং বেদাত ঢুকেছে। এইটা সীমা লঙ্ঘন হতে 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 অনেকে আলে বাইত রাসূলের ইমামদের ব্যাপারে, আকীদার ব্যাপারে এত বাড়াবাড়িতে চলে গেছে, শেষ পর্যন্ত আলে বাইত রাসূলের ইমামদেরকে নবীদের কাতারে শামিল করে নিয়েছে। আমরা ওই জায়গার মধ্যে নাই। আবার এটার রেসপন্স স্বরূপ খারেজি, ইসলামের মধ্যে খারেজি সম্প্রদায়, ওনারা আবার একটু বেশি কেয়ারফুল হতে গিয়ে ওনারা আলে বাইত রাসূলের শানে বিয়াদবির বাজার গরম করেছে। এজন্য আমার নবী বলেছেন, আলী তোমাকে কোনো মুনাফিক কখনো পছন্দ করতে পারবে না। তারা আলে বাইত রাসূলের শানে, যেটা আপনারা বর্তমান যুগেও দেখছেন যে ধারাবাহিকতা, নবীর শানে কথা বলার সময় আমরা গ্রামার মেনটেন করি না, যা মন চাই তা বলি। তো এখান থেকে উগ্রতা যুগ হয়েছে, এখান থেকে গুলু যুগ হয়েছে, যাদের মাধ্যমে হয়েছে। এক দলকে আমরা শিয়া বলি, অন্য দলকে আমরা খারেজি বলি, মাঝখানেরটাকে বলে আহলুস সুন্নাতে ওয়াল জামা। ওনারা এই দলেও যায় না, ওনারা ওই দলেও যায় না, মধ্যম পন্থা অবলম্বন করে। এই কারণে আমার আল্লাহ বলেছেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা। উম্মাতা ওয়াসাতার মধ্যে আমাদের সমস্ত মুফাসসিরিনে কেরাম, আপনারা যারা প্রাইমারিলি ওয়াজ তকরির করেন এবং বিভিন্ন জায়গায় পড়ান, আমরা বলবো যে তিনটা দুই তিনটা তাফসীর যদি আপনারা প্রাথমিকভাবে অধ্যয়ন করেন, আমার মনে হয় জাতীয় উপকৃত হবে, আমরাও উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন।